সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ ৩১শে সেপ্টেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৭০ পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ি হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন ভাই?
দাম রাখিছি ৭২,
৭২। কত বলতেছে?
বেটা কোন পাশে?
৬০ ভাঙবা ৬০,
৬০-এর নিচে বলে।
হ্যাঁ, কোন পাশে?
আপনার নিয়ত কেমন আছে?
৬০-এর ১-২ হাজার।
গেট মানে এই যে
৬৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
গায়ে আটি রেনু।
ভাই কত দাম রাখছেন?
আরে বেটা ছোট করে আটি না।
৬২। কত বলতেছে? ৫৫ থেকে ৫৬। নিয়ত কেমন বিক্রির? ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের গরু আমদানি। সারাদিনও যদি দেখি তারপরে কিন্তু শেষ করা যাবে না। কত দাম রাখছেন?
৫০,
৫০। কত বলতেছে?
৪২, ৪৪।
৪৪ পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন? ৪৭-এর। ৪৭ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন মুরব্বী? কত দাম রাখছেন? ৫২। কত বলতেছে? ৪৮ ৪৯। টার্গেট কেমন করছেন? ওর মধ্যেই বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন ভাই? ৬২। কত বলতেছে? ৫০-৫২। টার্গেট কেমন? ৬০-এর কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? কত রাখছেন দাম?
কোনটা?
এটা আপনার না? কত রাখছেন দাম?
৫৫ চাইতেছি,
৫৫। কত বলতেছে?
৪৭,
৪৭। টার্গেট কেমন করছেন?
৫০ হলে
৫০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী দাম কত রাখছেন?
নাম ৬৫,
৬৫। কত বলছে বাবাজি?
৫৫,
৫৫। নিয়ত কেমন করছেন?
৬০।
৬০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা যে একটু হাঁটবো সেরকম কোনো জায়গা নেই, এত পরিমাণের গরু আমদানি। কত দাম রাখছেন?
কত টাকা যায় দেখো দি?
কত দাম রাখছে?
দাম আছে 58।
58। কত বলতেছে?
বলতেছে 50 50 ভাঙবো।
50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আমার বিক্রি নিয়ে আছে
52 53, 52 থেকে 53 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে আপনার গরু? 60 চাচ্ছেন, কত বলতেছে? 50 বলতেছে। টার্গেট কেমন করছেন? 58 পর্যন্ত। শুনছেন, 58 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন? 62। কত বলতেছে? 50 থেকে 51। নিয়ত কেমন করছেন বিক্রির? 55 পর্যন্ত, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কখনো ওজনে বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হয় লালন পালনের জন্য, এক কথায় খামারের উপযোগী ষাঁড় গরু। বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা ছুটে এসে গরু করে বিক্রয় করে এই খোঁচাবাড়ী হাটে। আপনারটা কত বলতেছে মুরব্বী?
51 52।
51 থেকে 52। নিয়ত কেমন করছেন? 55 পর্যন্ত, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটা জোড়া, জোড়ার দাম কত রাখছেন?
দাম 40,
1,40,000। কত বলতেছে?
দাম পাওয়া আছে 22,
22। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে?
30 হইলে দেওয়া যাবে।
30 পর্যন্ত। শুনছেন, 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্তেছেন অসংখ্য গরু আমদানি। ভাই কত দাম রাখছেন?
দাম 65,
65। কত বলতেছে?
55 56,
55 থেকে 56। নিয়ত কেমন করছেন বিক্রি?
8,000 দিয়ে দেবো।
58 পর্যন্ত, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দরদাম চলতেছে। আমরা কিন্তু বাজারের একেবারে মধ্যখানে আমরা গরুগুলি দেখার চেষ্টা করতেছিলাম এবং দামগুলি জানার চেষ্টা করতেছিলাম। কত দাম রাখছেন?
দাম রাখছি 70,000।
70,000। এত দাম কত বলতেছে?
বলতেছে 56 5।
55 56। নিয়ত কেমন আছে?
60 পর্যন্ত।
60 পর্যন্ত বিক্রির টার্গেট। যারা গরু বিক্রি করে ওনারা নিম্নতম একটি গরু 10 থেকে 15 হাজার টাকা দাম বেশি চায়। যারা ক্রয় করবেন আপনারা নিজের চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরুটি দরদাম করবেন, তবে দালাল থেকে গরু ক্রয় করতে অবশ্যই বিরতি থাকবেন। কত দাম রাখছে?
দাম কত কম, দাম কত 65 66,
কত বলে? 65 66। নিয়ত কেমন আছে বিক্রি?
নিয়ত 72।
72। 72 বেশি হয় না?
বেশি হয় না, ওইটা তো কয় না, বাড়ি দিয়ে আনা দেন যাতে হয়।
আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি 74,
70। কত বলতেছে?
55।
সমান সমান বলতেছে 60,000।
60,000 বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত উপরে 2000 হইলে ছাড়া দিব।
62 পর্যন্ত। শুনছেন, 62 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটি আর এই গরুটি কিন্তু একই, তবে এই গরুটির দাম 10,000 বেশি, এই গরুটির 10,000 টাকা কম। যারা গরু বিক্রি করতে আসে ওনারা মনে করে না জানি আমরা বাজারে গরু নিয়ে আসছি, দাম চাইলেই মনে হয় পাওয়া যায়। ভাই কত দাম রাখছেন? 62,000। দেখতেই পারতেছি না, কত বলতেছে? 50 থেকে 51 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই কত দাম রাখছেন? 65। কত বলতেছে?
দাম বলছে 50, 51,
50, 51। টার্গেট কেমন?
55 হলে ছাড়বো।
55। 55 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? 62। কত বলতেছে? 57,500।
আসিয়া জগতে কোটাল পর্যন্ত কইছিল,
নিয়ত কেমন করছেন বিক্রির?
60.5।
60, 59, 59 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
গাড়ি আড়ে দিলে
এই জোড়ার কিন্তু দরদাম চলতেছে। আপনারটার দাম কত রাখছেন? 60,000। কত বলতেছে? 50। নিয়ত কেমন করছেন বিক্রির? 55। দেখতেই পারতেছি না, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আরে ভাই, বগুড়ো গরু মারিচ্ছে না, বগুড়ো গরু নিচ্ছে না, রাজনী কিনবে সাহস পাচ্ছি না।
গরু সাহস পাচ্ছেন না।
না, বগুড়ো মস্তান আমরা বিক্রি করি, মস্তান ডাগুমারা কলেজ।
কোথা থেকে আসছেন? বগুড়া মাস্তান। আচ্ছা, এইখানে কি দাম বেশি নাকি?
সামনে হাটে 5টা নিয়ে গেছি, 5টা 15,000 টাকা লস।
লস।
যার জন্য আজকে একটা গরু এখনো কিনিনি।
এখনো কিনেন নাই?
না, এটা কিনিনি ভাই, নামাজের পর দেখি।
কিনবেন নামাজের পর?
আরে দাম চাচ্ছে সেই ফাটাফাটি।
নামাজের পর। মানে এখন তো দামটা বেশি চাচ্ছে সকালের দিকে।
হ্যাঁ, 60-এর গরু যাচ্ছে 85, 80-র গরু যাচ্ছে 1,15,000
মানে গরু আমিও দেখলাম গরু প্রতি 10,000 বেশি চায়।
চাই। হ্যাঁ, না না না,
আপনারা তো দাম বলা সাহস পাবেন না, মানে বাজারটা এলোমেলো হয়ে গেছে।
এলো মেলো মানে কি, এনকের ব্যাপারীরে গরেরা যা দাম চাই 5,000 কম দিয়ে সুমরে কিনে, শেষ বেলা যায় হা করে যায় থেকে যায় দেখে।
মানে শেষের দিকে তখন হাঁ করে থাকে হাঙ্গর মাছের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা গরুর দাম জানার চেষ্টা করি।
মুরব্বী, জোড়ার দাম কত রাখছেন?
দাম 1,30,000।
1,30,000। কত বলছে বাবাজি?
1,10,000 বলছে।
10 বলছে। আপনার নিয়ত কেমন? 20, 20 টার্গেট। 20 পর্যন্ত শুনছেন, 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম 72 আছে।
72। কত বলতেছে?
65 বলছে।
65। নিয়ত কেমন করছেন?
67 68।
67 থেকে 68 পর্যন্ত বিক্রির টার্গেট। যেমন গরু আমদানি তেমন বাজারের মধ্যে মানুষ, মনে হচ্ছে যে জনসমুদ্র হয়ে গেছে। এত পরিমাণের গরু আমদানি আর এত পরিমাণের মানুষ, আমরা কিন্তু গরুগুলি আপনাদের যে দেখাবো সেরকম ভাবে আমরা দেখতে পারতেছি না। ও ভাই, আপনার এটার দাম কত রাখছেন? 70। কত বলে? জি, 62। নিয়ত কেমন করছেন?
66 মধ্যে।
66 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।